PAKISTAN সুপার লিগ পিএসএল এ অনেক প্রত্যাশা নিয়ে প্রথমবারের মতো খেলতে গিয়েছিলেন liton Das. তবে রাজ্যের হতাশা নিয়ে এরই মধ্যে দেশে ফিরেছে BANGLADESH এর উইকেটরক্ষক ব্যাটার liton Das. আসর শুরুর আগেই চোটের কারণে পিএসএল এর অধ্যায় শেষ হয়ে গেছে তার। আঙুলে চিড় ধরা পড়ায় অন্তত দুই সপ্তাহ মাঠের বাইরে থাকতে হচ্ছে টাইগারের উইকেটকিপার ব্যাটারকে। স্বাভাবিকভাবে পিএসএল থেকে শূন্য হাতে ফিরে বেশ হতাশ লিটন। তবে পিএসএল ঘিরে নিজের মুগ্ধতার কথাও জানালেন। গণমাধ্যমের মুখোমুখি হয়ে তিনি বলেন, পরিবেশ খুবই ভালো, বড় বড় খেলোয়াড়রা ওখানে থাকে, সুযোগ সুবিধাও খুব ভালো। আমি তো সুযোগ পেয়েছি মাত্র একদিন, একদিন প্র্যাকটিস করেছি। আমার কাছে মনে হয়েছে ফ্যাসিলিটিস খুব ভালো। কিছু ম্যাচে থাকতে পারলে ফ্যাসিলিটিস নিয়ে আরও বলতে পারতাম। যতটুকু বুঝেছি দল হিসেবে খুবই গোছানো, প্র্যাকটিস থেকে সবকিছুই গোছানো। আইপিএল তো সবাই জানে ফ্রাঞ্চাইজি লিগের মধ্যে শীর্ষ একটা লিগ। পিএসএল এ দুই একটা ম্যাচ থাকলে বুঝতে পারতাম গ্রাউন্ডের পরিস্থিতি কি। তবে টিম, প্র্যাকটিস, ফ্যাসিলিটি সব দিক থেকে ভালো। PAKISTAN গিয়ে লিটন আরও একটা বিষয় টের পেয়েছে, পেস সেন্সেশন নাহিদ রানাকে নিয়ে কতটা আগ্রহী সবাই। বলেছে PAKISTAN এর এয়ারপোর্টে অনেকেই বাংলাদেশি ক্রিকেটারদের খোঁজ নিয়েছে। পিএসএল PAKISTAN এর জন্য অনেক বড় একটা ভাইব। বাংলাদেশি খেলোয়াড়রা ওখানে গেলে কথাবার্তা বলে, বিশেষ করে নাহিদ রানার কথা বেশি বলে। রানা PAKISTAN টেস্টে খুব ভালো বোলিং করেছে, রানাকে খুব ভালো মতোই চেনে ওরা। এগুলোই কথা হচ্ছিল, কবে আসবে না আসবে এগুলো নিয়ে কথা হচ্ছিল।